নবী রাসুল আর সাহাবীদের নামের পরে আমরা যে ছোট ছোট শব্দ ব্যবহার করি সেগুলোর আসল অর্থ আমরা জানি তো? আমরা প্রায়ই দেখি নবী রাসুল, সাহাবায়ে কেরাম এবং আলেমদের নামের পরে শাহ, রা, রহ, আ ইত্যাদি সংক্ষেপ ব্যবহার করা হয়। চলুন সহজভাবে জেনে নেই এগুলোর আসল অর্থ। সা বা স পূর্ণরূপ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থ আল্লাহ তার প্রতি রহমত ও শান্তি বর্ষণ করুন। এটি শুধুমাত্র আমাদের প্রিয় নবী হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস, অর্থাৎ আমাদের নবীর জন্যই বিশেষভাবে ব্যবহৃত হয়। আ পূর্ণরূপ আলাইহিস সালাম, অর্থ তার উপর শান্তি বর্ষিত হোক বা তার উপর শান্তি ও সালাম। এটা সকল ফেরেশতা সহ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত সকল নবী ও রাসূলদের জন্য ব্যবহৃত হয়। রাহ বা র পূর্ণরূপ হচ্ছে রাদিয়াল্লাহু আনহু বা আনহা, অর্থ আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হন। এটি সাহাবায়ে কেরামদের জন্য বিশেষ সম্মানসূচক দোয়া। রহ বা রাহ পূর্ণরূপ হচ্ছে রাহমাতুল্লি আলাইহি, অর্থ আল্লাহ তার প্রতি রহম করুন। এটি সাধারণত আলেম, তাকওয়াবান ব্যক্তিবর্গদের জন্য ব্যবহৃত হয়। সাধারণত বাংলা ভাষায় উপরোক্ত শব্দ সংক্ষেপগুলো ব্যবহৃত হয়, কিন্তু আরবিতে পুরো বাক্যই লেখা হয়। এগুলো দ্বারা উদ্দেশ্য হল তাদের জন্য দোয়া করা, সম্মান জানানো। ইসলাম সম্পর্কিত এমন আরও তথ্য সমৃদ্ধ কন্টেন্ট পেতে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে রাখবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।